অবশ্যই প্রমাণ আছে।
কিরে মুন্না, তুই এখানে কি করতেছিস?
হ্যাঁ, আমি এখানে আসছি প্রমাণ করার জন্য যে তোর পাশে যে মেয়েটা দাঁড়িয়ে আছে না, এই মেয়েটা ঠকবাজ, মিথ্যাবাদী, আর এই মেয়েটা তোকে একটু ভালোবাসে।
কি সব আবল তাবল কথা বলতেছিস? তুইও কি জুলির পাল্লায় পড়লি নাকি?
আজকে তোর কোনো কথা আমি শুনবো না। তুই এই ভিডিওটা দেখ। আঙ্কেল আন্টি আপনারাও দেখ।
ছি মায়া ছি, আমি তোমাকে ভালোবাসছিলাম, তোমাকে ভালোবেসে আমি তোমাকে বিয়ে করতে চাইছিলাম, আর তুমি আর প্রতিদান এইভাবে দিলা।
আলিফ, আলিফ শোনো, তুমি যেমনটা ভাবছো এমন কিছুই না। এটা কি দেখতে কি দেখেছো? ও আমার জাস্ট ফ্রেন্ড।
ফ্রেন্ড? তো এটা কেমন ফ্রেন্ড যার সাথে মিলে তুমি আমার বাড়ি থেকে টাকা পয়সা স্বর্ণ অলংকার সবকিছু নিয়ে ভেগে যাইতে চাইছিলে? ছি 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 ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে। আমি কিনা তোমাকে ভালোবাসছি, তোমার মতো একটা মেয়েকে আমি ভালোবাসছি। ভাগ্যিস আজকে আমার পিচ্চি বউটা ছিল, ও যদি না থাকতো তাহলে হয়তো আমি তোমার আসল রূপটা কোনোদিনও দেখতে পারতাম না। আমাদের যে কত বড় সর্বনাশ হয়ে যেত এটা তো আমি এখন বুঝতে পারতেছি। ও যদি না থাকতো তাহলে আমি এত সবকিছু জানতেই পারতাম না। আর আমি কিনা তোমার মতো একটা মেয়ের জন্য আমার পিচ্চি বউয়ের সাথে এরকম আচরণ করছি, দিনের পর দিন ওর সাথে খারাপ ব্যবহার করে গেছি।